আল্লাহ সবাইকে কবুল করুন আমরা থাকতে আসেনি এই দুনিয়াতে কোথায় যাব কোথায় এই যে দুই দিন আগে একটা ঘটনা ঘটলো কোথায় জানি দিয়াবাড়ি ছোট্ট ছোট্ট শিশুরা গিয়েছে স্কুলে আমি সেদিন সেখানেই পাশেই ছিলাম আমি এগারো নম্বর সেক্টরে কেউ এটা কল্পনা করে যে এরকম একটা বিপদ এসে এতগুলো নিষ্প্রাণ শিশুকে দুনিয়া থেকে নিয়ে যাবে আল্লাহ রব আলামিনের কাছে দরখাস্ত করছি যে শিশুরা চলে গেছে তারা যেন পিতা মাতার জন্য সাফে আউ সাফা হয়ে যায় আমরা বলি আমিন সালব মায়া কিসের আমি থাকব না আপনি চিন্তা করেন তো কি কার বালাটা যাচ্ছে এখন মায় নিশ্চিন্ন যে শিশুগুলো মারা গেছে মা নিজেকে প্রবোধ দিতে পারছে না একজন বাপের দুইটা ছেলে দুইটা শেষ মা গেল মেয়েটাকে আনতে মেয়ে ফিরে আসছে মা নাই লাশগুলো চিনাও যাচ্ছে না বোমটা যেখানে পড়ল ওই প্লেনটা ওটা হলো নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত এই সেকশনারি পড়েছে বাচ্চারা বাসায় যাবে কাতার বন্দি হচ্ছিল ওটার উপরেই আসছে পড়েছে এই প্লেন কি ভাবে এদেরকে আপনি সান্ত্বনা দিবেন সান্ত্বনা কোনো ভাষা আমাদের কাছে শুধু ওদের জন্য দোয়া করব আল্লাহ যেন এরকম মুসিবতের কাউকে না ফেলে আল্লাহ যেন ওদের মুসিবত দিয়ে ওদের সবগুলো গুনা ওদেরকে শ্রেষ্ঠ নেয় আমার জন্য আল্লাহ দান করে দেয় আমরা বলি আমি পাইলট সহ যে টিচারেরা প্রাণ দিয়েছেন আল্লাহ তাদেরকে থেকে শাহাদাতের মর্যাদা দান করুন এই রাত আমার জীবনের শেষ রাত হতে পারে ঠিক না ঠিক এই জন্য শপথ নেব বাকি জীবন ইসলাম ছাড়া কোনো দিকে যাব না রাজি আছে তো ইসলাম ছাড়া যদি কবরে যাই জবাব দিতে পারবো পারবো না এই জন্য আমরা ইসলাম যারা গ্রহণ করেছি আমাদের যে কয়টা কাজ আজকে আমরা সেটা জেনে আল্লাহ তৌফিক দান আল্লাহ আমাদের সবার উপর রহমত নাজিল করে কেন বিপদের সম্মুখীন হচ্ছি আমরা আল্লাহ কেন বিপদগুলো দেন সুরা রোমে আল্লাহ চমৎকার করে বল চানজাহার আল ফাসাদ ফিলবার রেওয়াল বাহার বিমা জলে স্থলে যে ফাসাদটা তোমরা দেখছো ফাসাদ মানে বিপর্যয় ফাসাদ যারা করে ওরা নিজেরা বোঝে না এটা সুরা বাকারাতে আল্লাহ আবার ইশারা করেছেন এই বিপর্যয় কেন হয় এগুলো মানুষের হাতের কামাই আমরা অপরাধ করি আমরা গুণা করি আমরা এমন লোকদেরকে রায় দেই যারা সারাক্ষণ জিনের ভিতরে লিপ্ত থাকে এমন লোকদেরকে রায় দিই যারা সারাদিন মদ খায় এমন লোকদেরকে রায় দেই যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না সমাজে আছে না নাই এই গুনাগুলো আকাশে ঘুরতে থাকে এই গুনাগুলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমাদের কচি প্রাণগুলোকে আঘাত করছে সেই জন্য এগুলো থেকে বাঁচার জন্য কি পদক্ষেপ আজকে আমরা সেগুলো আলোচনা করব আল্লাহ তৌফিক দান করব একটা সুরা আছে রাসুল সাহা যে সুরার ব্যাপারে বলেছেন ওই সুরাটা যে পড়ে সব রকমের বরকত আল্লাহ তাকে দান করে দেন আর যে সুরা ছেড়ে দেয় সব রকমের দুঃখ তার কপালে যায় ওই সুরা যে একবার পড়বে তিন দিন তার ঘরের দিকে শয়তান উকিও দিবে না ওই সুরাতে এমন কিছু আয়াত আছে যেগুলো আল্লাহ কিছু স্পেশাল ফেরেশতা দিয়ে আসমান থেকে রাসূলের কাছে পাঠিয়েছেন ওই আয়াতগুলো যারা আমল করবে তাদের সমস্ত শরীরে আল্লাহ নূর পয়দা করে দিবেন আমরা ওই সুরাটা সম্পর্কে আজকে জানব বলেন তো সুরাটা কোনটা দেখেন এত পড়ি কোরান তারাবিতে পড়ি কত ভাবে পড়ি খবর নেই এই সুরাটা আসল প্রত্যেক দিন পড়তেন প্রত্যেক দিন আরো সহজ করে দিই কোরানের সর্বশ্রেষ্ঠ আয়াতটি এই সুরাতে এই সুরা শেষ দুটি আয়াত যারা রাতে পড়বে পরে শুয়ে থাকবে সারা রাত তাদের আমললামায় দাঁড়িয়ে নামাজ পড়ার দিবেন বলেন কনসুরা হ্যাঁ বা কারা কিসের কিসের বেশি খেয়েছেন গরুর গোস্ত গরুর কিছুই খাওয়া যায় রাসুল সাহুল্লাম যদিও বলতেন গরুর গোস্তের ভিতরে রোগ আর ওই রোগের ওষুধ হলো দুধ আর এর ভিতরে গোস্ত খাবেন কম দুধ ঘি খাবে বেশ তো আমরা যেন এই গরুর এই সুরাটি আমরা যেন প্রত্যেক দিন একবার পড়তে পারি পারবেন তো দেখি কারা কারা পারবেন না কারা কারা পারবেন হাত তো দেখি খুব ধীরে উঠছে হাত প্রিয় ভাইয়েরা দুইশো ছিয়াশি আয়াতের এই সুরা তিন দিনে একবার পড়বেন কয়দিন তিন দিনে একবার পড়বেন তিন দিন শয়তান আপনার ঘরের দিকে উকিও দিবে না উকি বুঝেন তো যেখানে শায়তান থাকে সেখানে গজব নাজিল হয় যেখানে রহমতের ফেরেস্তা থাকে সেখানে কখনো গজব নাজিল হয় না আমি সবগুলো স্কুলকে পরামর্শ দিয়েছি এই ঘটনার পরে স্কুলটা শুরু করা সুরা ফাতেহা দিয়ে ওই রবীন্দ্রনাথ ঠাকুরের বস্তা পচা জাতীয় সঙ্গীত ডাস্টবিনে নিক্ষেপ করে দাও এ সমস্ত সঙ্গীতের মাধ্যমে গজব ছাড়া কিছুই আসে না ভালোবাসতে হবে একজনকে যিনি সবকিছু দিয়েছেন তিনার নাম কি এই সুরাতে আল্লাহ বলছেন আল্লাহ যারা ইমান এনেছে তারা সবচেয়ে বেশি ভালোবাসবে কার জন্য আরও জোরে বলেন কার জন্য আপনারা দেখেছেন আমাদের কিছু উপদেশ বাচ্চাদেরকে রিসিভ করতে গিয়েছে একটার মুখে আল্লাহ নাই রাসুলো কথা বল না কেন নাই কি বাণী দিবে এরা এইজন্য আইন উপদেশটাকে ভুয়া ভুয়া বলে গলা পুরাণ ছয় ঘন্টা আটকে রেখেছে এই পর্যন্ত যা শাসক পেয়েছি একটার কাছেও কোরআনের জ্ঞান নাই হাদিসের জ্ঞান নাই এরা জাতিকে কি উদ্ধার করবে এই যে বিপদের সময় কি পড়তে হয় কোথাও আগুন লাগলে কি পড়তে হয় কোরআন শরীফে সেটা আছে না নাই আগুনের ভিতরে নিয়ে যাওয়া হলো এক নবীকে তিনি আগুনের দিকে যাচ্ছেন তাকে যখন আগুনের দিকে নেওয়া হচ্ছে তিনার শরীরটা বেশ ভারী শয়তান পরামর্শ দিল তার শরীরের কাপড়গুলো তোমরা খুলে ফেলো তার আগে পরামর্শ দিল একটা মেলার আয়োজন করো ছেলে মেয়ে একসাথে হবে সেখান থেকে রহমত বিদায় নিবে মেলার আয়োজন করা হলো কিন্তু তারপরেও ওনাকে নিয়ে যাতে পারছে না নম্রদের শূন্যরা তারপরে শয়তান পরামর্শ দিল তার কাপড়গুলো খুলে ফেলো রসুল বলছেন একা থাকলে উলঙ্গ হবা না যারা উলঙ্গ হয় ফেরেশতা তাদের থেকে কি নেয় কথা না কেন বিদায় নেয় নিজের শতরের দিকে নিজেকে তাকাতেও নিষেধ করেছেন রাহমত আল্লিন শয়তান হল উলঙ্গবাদী আর আমরা হলাম মৌলবাদী শয়তান সবসময় উলঙ্গতা পছন্দ করে আদম হওয়ার উলঙ্গ পোশাক জান্নাতের পোশাক খুলে ফেলেছিল এই সয়তার পরামর্শ দিয়ে যখন ইব্রাহিম আলামের পোশাক খুলে ফেলা হচ্ছে তিনি কাদা শুরু করলেন আল্লাহ বলেন ইব্রাহিম তুমি না জান্নাতের পোশাক আমি তোমার জন্য পাঠিয়ে দিচ্ছি এবং তুমি সান্ত্বনা গ্রহণ করো কে আমাদের ময়দানে যখন সবাই উঠবে প্রথম পোশাক আমি আল্লাহ তোমাকেই পরিধান করা আগুনের দিকে যাচ্ছেন তিনি সুরাম বিয়ার সাতাশি নম্বর আয়াতের শেষ অংশ আল্লাহ দিলেন সুরাম বিয়াত 69 নম্বর আয়াত আল্লাহ দিলেন কুন না ইনার কোনি বরদাম ওয়া সালামান আলা ইব্রাহিম علامه ইকবাল ধন্যবাদ করছেন আজবিহ ইব্রাহিম কা ঈমান পায়দা আগ কর এ এক আন্দাজে গুলিস্থা পায়দা কবি ফররুখ বাংলা করছেন আজ যদি হয় ইব্রাহিম আল্লামের ইমান বিদ্যমান আগুন হয়ে যাবে এক ফুলের আনতে হবে যে ইমানের সামনে কোনো মসজিদ দাঁড়াতে পারবে না যে ইমানের সামনে একা ইব্রাহিম দাঁড়িয়ে থাকবে সারা পৃথিবী ইব্রাহিমের বিরুদ্ধে তাকে ইমান থেকে চলাতে পারবে না আমরা শপথ নিব কেউ রায় দিবে না আমি একাই কোরআনের পক্ষে থাকবো রাজি আছি তো অনেক কথা আমাদের সামনে আসবে কিন্তু আমার কবরে আমাকে যেতে হবে ঠিকটা বেটি আগুনের দিকে যাচ্ছেন ইব্রাহিম আলাই সালাম আগুনকে নোটিশ করলেন কে হাজার আগুন ধরো আপনি পড়েন আপনাকে বাঁচানোর দায়িত্ব নিবেন কে আল্লাহ দায়িত্ব নিবেন ইব্রাহিম আলাই সালাম আগুনে ঢুকলেন পরবর্তী পর্যায়ে তিনি বললেন আমার সমস্ত জীবনের মধ্যে যে কতক্ষণ আমি আগুনে ছিলাম সবচেয়ে শান্তিতে ছিলাম ওটা ছিল আমার সবচেয়ে শান্তির সময় তো রাখেন পড়েন মুখাস্থেন প্রচন্ড জ্বরে পড়লে এই দোয়াটা পড়লেও জ্বর ঠান্ডা হয়ে যায় মনে রাখবেন যে কোনো রোগ পঁয়ত্রিশ পার্সেন্ট হলো শারীরিক আর সিক্সটি ফাইভ পার্সেন্ট হলো মানসিক এই জন্য নবীরা কখনো ক্লান্ত হতেন না যারা রুহানি কাজ করে এরা কখনো ক্লান্ত হয় না যারা তজবি করে এরা কখনো ক্লান্ত হয় না যারা পাঁচ অক্ত নামাজ পড়ে কখনো ভেঙে পড়ে না যারা কোরআনের আন্দোলন করে কখনো ভয় পায় না কোরআনের আন্দোলন যারা করে তারা কাউকে রক্ত চক্ষুকে ভয় করে না আর মুনাফেক একবার এদিকে আরেকবার হেদিকে আল্লাহ বলছেন বাকারার শুরুতে أليف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدل المتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون برثم بابا هاركلون هروف مقاطعة كان رسول صلى الله عليه وسلم كنو بشبت لأبو لني كنو اسكولي بو لني دنيا تتاركو نوشيكو নাই উনি অক্ষর চিন্তেন না সেই নিরক্ষর নবীর মুখ দিয়ে আল্লাহ বের করছেন আলিফ লাম মিম জালিকাল কিতাব ওই কিতাব যেটা লৌহ মাহফুজে আছে সারা পৃথিবী চেষ্টা করলে কোরআনের এক ফোঁটা ক্ষতিও করতে পারবে আবার প্রত্যেকটা মমিনের জেহেনকে আল্লাহ লৌহ মাহফুজের মতো সংরক্ষণ করেছে আমাদের শরীরের কোথায় যে কোরআন থাকে পৃথিবীর কেউ একসে করে বের করতে পারবে পারবে না জালিকাল কিতাব লা রাইবা ফি তার কোন সন্দেহ না আমরা সন্দেহ যুক্ত দলের পিছনে দৌড়াবো কেন সন্দেহ যুক্ত ম্যানিফেস্টের পিছনে দৌড়াবো কেন যারা দুনিয়া চায় এরা জাহান জাহান্নামী জাহান নামি যারা আখেরা চায় এরা জান্নاتی কার কথা আল্লাহ ওমান আরাদাল আখিরাহ ওয়া সাআলহা সায়িহা ওয়া হুয়া যে আখেরা চায় আখেরাতের জন্য কাজ করে আমি তাকে শুক্রিয়ার জীবন দান করে আমরা আখেরা চাই তো দেখি কারা কারা চায় এই চানা চায় না আমজাদও চায় না আল্লাহ আমাদেরকে কবুল করেন আরো জোরে বলি আমিন আপনারা একটা কথা ভালো করে মনে রাখবেন গুনা আছে যেখানে জাহান্নাম আছে চাঁদাবাজি যেখানে ভাগা আছে কোনো চাঁদাবাজ তার পয়সা খাইতে কথা কোন না কেন অতীতের চাঁদাবাজ একটাও টাকার কাছে আছে আছে একটাও তো ভবিষ্যতে যারা চাঁদাবাজি করবে এরা নিজেরা খেতে পারবে কুত্তার সার কোনো বরকত গরুর বাচ্চার বরকত বেশি না কম বুঝলে না এটা হারামে কোনো আরাম নাই এমন সন্দেহযুক্ত দল করব না যেটা করলেই জাহান নামে যেতে হয় ইসলাম ছাড়া সব দল কোথায় যাবে বলেন এটা কার কথা কোথায় আছে কোন এই এই ছেলে ও তাহলে বাঁকা রাতে না এটা আছে সুরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াত মুখস্থ করে রাখেন সুরা আল ইমরানের কত পড়েন

আগে ইসলামে ঢুকো তারপরে নামাজ তারপরে রোজা কবুল করবেন কে আগে তো স্কুলে ঢুকতে হবে তারপরে না পরীক্ষা ঠিক না ঠিক আপনি স্কুলে আপনার নামই নাই পরীক্ষা দিতে ঢুকলে নিবে পরীক্ষা নিবে না আপনি ইসলামে ঢুকতে হবে তেরো বছর রাসুল নামাজের ওয়াজ করেন নেই রোজার ওয়াজ করেন নেই হজের না জাকাতের না তেরো বছর বলেছেন উৎখুলু ফিস সিলমে কাফা ঢুকো ইসলামে ঢুক আগে তোমার তো ইসলাম হোক আল্লাহ ছাড়া কারো আইন মানি না আল্লাহ ছাড়া কোনো নেতা মানি না নবী ছাড়া কোনো শূন্য মানি না ঠিকাটি আল্লাহ মোহাম্মাদর এটা সবাই মানেন তো এটা কলেজের ভিতরে হাত দিয়ে বলেন তো লাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুল রসু সাইসাল্লাম কে একবার প্রশ্ন করা হলো কেমতে সবচেয়ে সৌভাব্যবান ব্যক্তি কার হবে রসুদ শাহসাল্লাম বললেন যে মোখলেশের সাথে এখলাসের সাথে হৃদয় মন দিয়ে যে পড়বে লা ইলাহা ইল্লাহ্লাহু মোহাম্মাদুর অর্থ কি আল্লাহ ছাড়া কারো আইন মানি না কোনো পার্লামেন্ট মানি কোন সরকার মানি না কোনো দল মানি না মানে তাকেই যে কাকে মানে আল্লাহকে মানে আল্লাহকে মানতে রাজি আছেন তো আল্লাহ আমাদেরকে কবুল করুন আমিন আল্লাহ বলেন হলে আমার কিতাব মানতে হবে দালিকাল কিতাবুল আরাইফা ফি হুদাল লিল আলযিন ইউমিনুনা বিল গায়ব এখন মুত্তাকি কারা যারা গায়বের প্রতি ঈমান এনেছে আমরা যে গায়বের প্রতি ঈমান এনেছি তার অন্যতম হলো আমরা মাগরিব পড়ছি ঠিক তো যারা মসজিদে যায় তারা কি মুমিন জোরে বলেন নাকি তারা কি আর যারা মসজিদে যায় না মসজিদ আর কাফরের মধ্যে পার্থক্য কি আরো জোরে চিৎকার করে বলছেন এসা যারা জমাতে পড়লো আর ফজর যারা জামাতে পড়লো সারা রাত নামাজে দাঁড়ানোর সব আল্লাহ তাকে দান করে দিলেন এই গুণটা এই লোকদের মধ্যে আসে না নাই কথা কন না কেন আর বাকি যে দলগুলো আছে এদের মধ্যে তো এই গুণ আছে কি বলবো আধা ঘন্টা আলোচনা করে একটা বারো আল্লাহর নাম নেয় না এরকম শ্রেষ্ঠ নেতা আসে না যেখানে আল্লাহর নাম নেওয়া হয় না ওই প্রোগ্রামে যারা যায় তারা যেন মরা স্তূপ গেল কি গাদা কি গাদা মরা গাথার স্তূপ গেল মরা গাধার স্তূপের গন্ধ তো খুব সুগ্রান না আমাদের এই যে মুহূর্তে মুহূর্তে আমরা কার নাম নিচ্ছি আল্লাহর নাম কারণ এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যেতে পারে যারাই আল্লাহর নাম নেয় আল্লাহ বলছে আমি নিজে তাদের সাথে থাকি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যিকুরুল্লাহ ইদা যখনই ভুলে যাও কার নাম জপো আল্লাহর নাম জপো তাজাদ্দাদু ঈমানাকুম তোমরা ঈমানকে নতুন করে নাও সাহাবী کرام বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কিভাবে ঈমানকে নতুন করব বললেন মুহুর মুহু পড়া বাংলাদেশে ইমানের পরীক্ষায় একটা দল উত্তীর্ণ হয়েছে দলটার নাম বলেন আরো জোরে একটা দলের দুইজন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন কি নাম মতিউর রহমান আলী আসান আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক তাদের শত্রুরাও তাদের জন্য দোয়া করে কারণ কি গম চুরি করছিল খেতা চুরি করছিল টাকা খাইছিল দুর্নীতির একটা ফোটা তাদের শরীরে লাগে এমন কি মন্ত্রী হওয়ার পরে সব ডিসিরা ভয়ে থাকে কোন সময় কোন মন্ত্রী ফোন করে কতজন নিয়ে আসবে এটা মন্ত্রীদের এই ডিসি আমি সত্তর জন নিয়ে আসতেছি এদের খাওয়ার ব্যবস্থা করো ডিসি তোর বাপের বাড়ি থেকে খাওয়াবে না ডিসি এসপি কে ফোন করে একশো জনের লোক আসতেছে মন্ত্রীর তুমি বড় বড় ব্যবসায়ী যেগুলো এগুলো থেকে পঁচিশ লাখ টাকা ওঠায় আনো অথবা তিরিশ লাখ উঠাও কামরুল আইডিয়াল স্কুলের তুই প্রিন্সিপাল দেখি দুই লাখ টাকা নিয়ে দেখা কর কালেকশন হয়ে গেল কত লাখ পঁচিশ লাখ পাঁচ লাখ টাকা খাওয়ায় খরচ হলো বাকি থেকে কয় লাখ কার পাহে কন্যাকে ও মন্ত্রী না ডিসি এসপি আলি হাসান মুজাহিদ যাবেন জয়পুরহাট ডিসি সাহেব ফোন করলেন স্যার আপনার সাথে কয়জন আসতেছে তিনি বললেন কেন বলছে খাওয়ার ব্যবস্থা করবো আলী হাসান বলেন আপনি কি হোটেল খুঁজছেন নাকি আপনার কয়জন আছে অফিস স্টাফ বলেন বলছে আমার অফিস স্টাফ আছে জন বলছে আপনারা আমাদের সাথে খানায় জামাতের অমু নেতৃত্বে দুপুরের খাওয়া খাবেন মেনো কি মেনো হলো আলু আর খিচুড়ি আলু আর তার সাথে আবার আলু বর্তা এটা হলো মেনো মন্ত্রী গেলেন সেখানে সবাইকে নিয়ে খেলে নে তিমদেরকে নিয়ে ডিসি সাহেব চোখের পানি ফেললেন আতঙ্কে থাকতাম কোন সময় মন্ত্রী ফোন করে কিন্তু এই মন্ত্রী আমার জীবনে আমি আর দেখি নাই এরকম লোক আপনারা চান তো কথা কন না কেন আচ্ছা বলেন তো কেউ কি বিনা প্রফিটে কোথাও ইনভেস্ট করে আমি যদি কোথাও দশ কোটি টাকা ইনভেস্ট করি আমার টার্গেট থাকবে আমি কত তুলে আনবো মিনিমাম পাঁচ পনেরো কোটি যারা ইনভেস্ট করে বুঝবেন এটার পেছনে তাদের লক্ষ্য উদ্দেশ্য আছে না বেতন কত এই কাসনাগারে কত পঞ্চাশ হাজার ধরেন কত পঞ্চাশ হাজার ধরলাম ইলেকশনে টাকা ছিটানোর কোনো সম্বল তার কাছে নেই আমির বলেছেন আমরা সেবক হব কি হব সেবার নমুনা তিনি দিয়েছেন কি দেন নেই সেবার নমুনা জামাতের সেক্রেটারি এখন গোলাম পরোয়ার এমপি ছিল দিয়েছেন কি দেন নেই আমিও ক্যাম্পির এমপির পোলাম আমার আব্বা এমপি হয়েছেন সম্পদ বিক্রি করেছেন আমরা এরকম এমপি চাই যারা নিজেদের সম্পদ বিক্রি করে মানুষের উপকার করবে সরকারের একটা পয়সা তারা খরচ করবে না বরং সরকারি ফান্ডে নিজের থেকে যেই টাকাগুলো ছিল সেগুলো জমা দিয়ে দিবে ঠিকা ঠিক সেগুলোর জন্য প্রথম থাকতে হবে লা ইলাহা সাল্লাল্লাহু আমার ফারুক গিয়েছেন কোরবানের ঈদে বাজার দেখতে গত ঈদটা আমরা কি পালন করলাম কোরবানের ঈদ তিনি মুখ বেঁধে বাজারে ঢুকলেন কে গরুর দাম ওটের দাম দুম্বার দাম কিরকম রাখছে গিয়ে এক কোনায় দেখে ওনার ছেলে একটা ওঁট নিয়ে দাঁড়ানো ওনার তো মুখ বাঁধা গিয়ে বললেন ইয়া সাবি হ্যাঁ শিশু তোমার এই ওটটা কত ছেলে একটা দাম চাইল তিনি বললেন কত দিয়ে কিনেছ ছেলে বলল কিনা দাম আপনাকে বলবো কেন বলছে ঠিক আছে বলো না তো তুমি কবে থেকে উটের ব্যবসা করছো ফারুক কে তিনি বললেন আমি জবাব দিতে বাধ্য নই ফারুক মুখের কাপড় খুললেন ছেলে বলছে আব্বা কি বলছে আব্বা ফারুক তোমার আব্বা তুমি কবে উটের ব্যবসায়ী হলা বলছে আব্বা ব্যবসায়ী না মামারা কিছু পয়সা দিয়েছেন একটা চিকো নোট কিনেছি আপনি যেখানে বসেন ওটার পিছনে যে বাগানটা যেখানে একটু ঘাস ঠাস হয় ওখানে এটাকে পালন করেছে ওখানে পালন করাতে এটার শরীরে একটু গ্রস্ত হয়েছে এখন বাজারে বিক্রি করতে এনেছে আমার ফারুক বললেন বাবা সব ঠিক আছে তুমি যেখানে খাওয়াইছ ওটা হলো জনগণের মাঠ জনগণের মাঠ অতএব যেটা তুমি লাভ করবা সেই টাকাটা সরকারি খাতায় জমা দিয়ে দিও আর যেটা দিয়ে ক্রয় করেছ ওই পয়সা নিয়ে ঘরে ফেরত যেও। কথা বলছেন তো জনগণের পয়সা খাওয়া কি শুধু হারাম না একটা রশি কার